বেসমিল্লাহ রাহ মা ইবরাহিম প্রিয় সম্মানিত আগোলঝাড়া উপজেলাবাসী আসসালাম ওয়ালাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন নয় জুন দু রোজ রবিবার আগোলঝাড়া উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আগোলঝাড়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ দুর্নীতির বিরুদ্ধে আপসহীন একজন সৎ আদর্শবান আগুল ঝাড় উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা বর্তমান সফল চেয়ারম্যান উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা আব্দুর অব্দুর রোহিণ আব্দুর রহিস নিয় ভাইকে আনারস মার্গায় ভোট দিয়ে আগল ঝাড়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ও আমার মামা গো ও আমার মামি গো ও খালা সবার চাইতে আমার আনারস মার্গাই ভালা সব প্রার্থীর চাইতে রই ভাই ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও সব মাকার চাইতে আমার আনরস মাকাই ভালা সব চাইতে রই শ্রেণিয়া ভাই ভালা বেলার নস্তকুরে মুখে দিয়া পান ভোট দিবেন না জারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে রইস ইন্ডিয়াবাদ ভাইয়ের নির্বাচনী মার্কা অনরোশ মার্কা উপজেলাবাসীর মার্কা অনরোশ মার্কা উন্নয়নের মার্কা অনরোশ মার্কা বাকল ইউনিয়নবাসীর মার্কা অনরোশ মার্কা বাগদা ইউনিয়ন মার্কা আনারস মার্কা রাজিহার ইউনিয়ন মার্কা আনরস মার্কা